হে আমার আজকের শিবপাশার আশিকিন জাকিরিন বাবাজিরা গো, এই আহলে বায়াতের একজন শেরে খোদা হযরতে আলী কোথায় জন্মগ্রহণ করেছে জানেননি? পৃথিবীর জমিনে খানে কাবার মধ্যে কারো জন্ম হই নাই, খানে কাবার মধ্যে একটা লোকের জন্ম হইছে গো, তিনি হলো শেরে খোদা মাওলা আলী। এই মাওলা আলীর আম্মা ফাতেমা বিনতে আসাদ যেই মাত্র খানায় কাবা তাওয়াফ করতেছিল, খানায় কাবা তাওয়াফ করা অবস্থায় ওনার যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল, আল্লাহর একটা ডাক দেয়া কয়, ওহো আমার আল্লাহ গো, ওগো আল্লাহ, আমি আসলাম তোমার খানায় কাবা তোয়াফ করার জন্য। আল্লাহ গো, এই মুহূর্তে আমার প্রসব প্রসব বেদনা শুরু হয়ে গেল, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো গো আল্লাহ। যেই মাত্র ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে যেই মাত্র সাহায্য চাইছে গো, আপনার আওয়াজ করে বলেন, বিপদে পড়লে সাহায্য করে কে? আল্লাহর নাম নিবেন, শক্তি দিয়া বলেন, সাহায্য করবে কে? হে হে আমার আজকের এই বাবাজিরা গো, আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র যেই মাত্র ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে যেই মাত্র সাহায্য চাইল, আপনারা আওয়াজ করে বলেন, বিপদে বিপদের মধ্যে পড়ে গেলে সাহায্য করে কে? যেই মাত্র আল্লাহর কাছে কইছে গো, আল্লাহ পাক কুদরতি ভাবে সঙ্গে সঙ্গে খানায় কাবার দরজাটা খুলে দিল। যেই মাত্র খানায় কাবার দরজাটা খুলে গেল গো, আল্লাহ পাকের পক্ষ থেকে গাইবি ভাবে আওয়াজ আসলো, ও ফাতেমা বিনতে আসাদ, তুমি তাড়াতাড়ি খানায় কাবার ভিতরে ঢুকে যাও, তুমি তাড়াতাড়ি খানায় কাবার ভিতরে ঢুকে যাও। যেই মাত্র খানায় কাবার ভিতরে ঢুকছে গো, সঙ্গে সঙ্গে এই দুনিয়ার জমিনে হযরতে শের খোদা মাওলা আলীর আগমন হয়েছে। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।